তোমাকে বোঝাতে পারি না কেন আমি তোমার পাশে বসলে প্রায়ই চুপ হয়ে যাই। চুপ হয়ে আমি ঠিক কি দেখি, কি ভাবি, তা কখনোই মুখ ফুটে বলতে পারি না। তুমি যখন আমার দিকে তাকাও, আমার অনুভব হয় এত মায়া নিয়ে যত্ন করে আর কেউ আমার দিকে কখনো তাকায়নি। তুমি কেমন করে জানি আমার সবটা বুঝে নাও। আমার ছোট থেকে ছোট কথা তুমি ভারী মুগ্ধ হয়ে শোনো। যখন কিনা আমি প্রায়ই তোমার সামনে কথা বলতে গিয়ে তোতলানো শুরু করি, মাঝে মাঝে একা একাই মুচকি হাসি এই ভেবে, তোমার পাশে থাকাকালীন আমি কেমন বোকার মতো হয়ে যাই। তোমাকে বোঝাতে পারি না কেন আমি তোমার পাশে বসলে প্রায়ই চুপ হয়ে যাই। আমি কখনোই তোমাকে বোঝাতে পারি না।